আসসালামু আলাইকুম ভাই, দেখেন দেখি ঠিক আছে কি না এই দুইটা। দেখেন আপনার এই দুইটা বাছুর কিন্তু এটার সাথে না, ঠিক আছে, এটা আর এক বাছুর। হিটে আসছে না, হিটে আসবে। এইদিকে একসাথে ধরতো আসলে দোস্ত, একসাথে ধরো। আসলে এটা ভিডিও আকারেই করে ফেলে দেই, অনেকেই ইয়ে করে। আমরা কিন্তু যে সৌন্দর্য গরুগুলো এগুলো অনেক কষ্ট করে মিলাই, ঠিক আছে। অনেকে বলে ভাই হাটে গরুর দাম কম, হাটে গরুর দাম কম, ইয়ে করতেছে, কমেন্ট করতেছে হাটে গরুর দাম কম। এগুলো হাটে পায়ে পাওয়া যায় নাকি অ্যাভেলেবল? এগুলো যদি অ্যাভেলেবল পাওয়া যায় তাহলে ঠিক আছে, কম ছিল বাজার। এগুলো মানে এমনভাবে কিনতে হয়, দাম বেশি দিয়ে কিনতে হয়। আর এই বাচ্চাটা কিন্তু গিরের বাচ্চা, এটাও একটা গিরের থেকে হয়েছে। বাচ্চাটা সুন্দর ফ্যাশন আসতেছে কিন্তু বাচ্চার। মূলত ভিডিওটা করা হলো ওই যে যে ভাই গরু কিনছে, আগামীকাল হলো শুক্রবার, আগামীকালই আমরা গরুগুলো পাঠাবো। এই কারণে ভাই বলছে দুইটা একসঙ্গে একটু বের করে দেখায়, দেখেন আপনার গরু ঠিক আছে কিনা। দুইটা একই রকমের মাথা, মাথার ডিজাইন কিন্তু একই রকমের, বিশাল বড় বড় গরু। গরু গোসল করানো হয় নাই, গোসল করানোর আগে ভিডিও করা হচ্ছে। যাতে ওইদিকে হাঁটা একটু লিয়ে যেত, আসে লিয়ে যেত দোস্ত, ঘুরে লিয়াই, এবার লিয়াই। এগুলো শরীরে মাংসই আছে চার মনের কাছাকাছি, আর সৌন্দর্য তো আছেই। বাহ বাবা, বাচ্চাও যে লাভ দেয়, কি ডিজাইন। এর থেকে একটা যদি এইরকম গিরের বাচ্চা আসে তয় বোঝা যাবে যে কত টাকা দামের। ভাই ঠিক আছে, আপনার দেখা ঠিক হয়েছে না? যেগুলো কিনছেন এইগুলো কালকে ইনশাল্লাহ আপনার গরু পাঠানো হবে। যাও লিয়া যাও। এই এক এমন লাত্তি দিছে।